এই শ্রাবণ মাস চলছে, ভক্তরা বাবার উদ্দেশ্যে তারা একসাথে যাচ্ছে খালি পায়ে এবং যাওয়ার সময় ভক্তদের পায়ের তলা সব ফোসকা পড়ে যায় এবং হাঁটতে খুব কষ্ট হয়। আর আমার দেখে খুব ভালো লাগলো যে ভক্তরা বাবার উদ্দেশ্যে এক প্রান্ত থেকে আরেক অন্য প্রান্তে খালি পায়ে রওনা হয়েছে। সেই সময় আমি আমার বাড়ির কাছে বাজারে একটি ওষুধের ফার্মেসিতে ছিলাম। দেখলাম এক ভক্তের খুব কষ্ট হচ্ছিল, পায়ের তলায় সব ফোসকা পড়ে গেছে। তো আমি সেরকম কাজ কিছু জানি না, তাও আমি একটু যত্নের সাথে ওনার পাটা ড্রেসিং করে দিয়ে আর যা পায়ের ব্যথা কমানোর জন্য একটা ইঞ্জেকশন করে দেওয়া হয়। আমাদের প্রত্যেকের উচিত একে অন্যের বিপদে হাত বাড়িয়ে দেওয়া এবং মানবিক হওয়া। মানবিক না হলে আমাদের নৈতিক মূল্যবোধ নষ্ট হয়ে যাবে। আমার এই চিন্তাভাবনা যদি তোমাদের ভালো লাগে থাকে, অবশ্যই তোমরা আমার পাশে থেকো।